পাষণ্ড সন্তান ও স্বামীর কাছে অবহেলার শিকার হয়ে এক অসহায় বৃদ্ধা আজ পথের ভিখারি। যে নারী সন্তানসহ নিজের স্বামীকে জীবনের সবচেয়ে আপন মানুষ হিসেবে মনে করেছিল, সেই স্বামী ও সন্তানরাই আজ বাড়ি থেকে বের করে দিল। মহিলার কাছ থেকে জানা গেছে, উত্তর ত্রিপুরা জেলার পানিসাগরের বিশ্বেশ্বর দাসের স্ত্রী সুভাষিনী দাস নিজের স্বামী সন্তানদের নিয়ে বেশ সুখেই ছিলেন। যখন তিনি বৃদ্ধ হলেন তখন স্বামী সন্তানদের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছেন। প্রায় সময় সন্তানদের হাতে নির্যাতনের শিকারও হতে হয় অসহায় সুভাষিনীর। নিজের গর্ভের সন্তান বাপন দাস, যাকে সুভাষিনী দাস আদর করে বাবু বলে ডাকতেন, সেই আদরের বাবু গত ছয় সাত মাস আগে তার বৃদ্ধ মাকে আগরতলায় ছেড়ে দিয়ে গেছেন। অজানা শহরে এসে অসহায় অবস্থায় সুভাষিনী দাস অজানা পথে হাঁটতে হাঁটতে গত সাত মাস আগে গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকার খামারপাড়ায় আসে। তখন রাস্তার পাশের একটি অস্থায়ী ছাউনিতে আশ্রয় নিয়েছিলেন। স্থানীয় এলাকাবাসীরা প্রথম ভেবেছিল পাগল, পরে ওনার আচার আচরণ দেখে বুঝতে পারলেন তিনি পাগল নন। পরে এলাকাবাসীরা অসহায় ওই মহিলার কাছ থেকে ওনার জীবনের প্রতিটা যন্ত্রণার আর আবেগের কথা জানতে পারেন। পরে স্থানীয় এলাকাবাসীরা ওই অসহায় বৃদ্ধাকে খাবার থেকে শুরু করে সব দিক থেকেই সাহায্য করতে শুরু করেন। পরে ওই মহিলাকে রাস্তার পাশের অস্থায়ী ছাউনিতে নিয়ে যায়। বুধবার সংবাদ মাধ্যমের সামনে দুঃখ বেদনার কথা তুলে ধরেন। পাশাপাশি এদিন স্থানীয় এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সরকারের কাছে দাবি জানিয়েছেন এবং তারা বলেন, অসহায় ওই বৃদ্ধা মহিলাকে যদি কোনো বৃদ্ধাশ্রমে নেওয়ার ব্যবস্থা করে তাহলে ওই মহিলা বাঁচতে পারবে বলে মনে করছে।
ঘটনা হয়েছে আজকের থেকে প্রায় সাত মাস হয়েছে।
অবশ্যই কাম করেন না। তার মা কথা তুই
হুম হুম
একদিন রাত্রেবেলা আটটার সময় আইছিল, তো আমরা তো এনে নাইট ডিউটি করি,
বডিরে
হুম
তো আমার নজর আইছে এই পুকুর পাড়ের দিকে
বেড বেড বন্ধ কিছু
হুম হুম
বইয়ে রয়েছে। তখন আমরা তো কিছু দেখছি না কে না কে পাগল টাগল হইতে পারে।
দিতে না।
তো যাক, এরপরে বৃষ্টি অনেকদিন দুই তিন দিন পরে বৃষ্টি হয়েছিল,
হুম
পেঁপে
হওয়ার পরে বেটির প্রচণ্ড জ্বর আইছে।
আসলে আমরা কইছি পেঁপে দিতে দিতে
হুম
তখন আমরা এখানে একজন একজন আসিল সিরন কইয়া,
না, ও খাইছে নি পেঁপে মাঝে নিয়ে খায় সে
হুম
হ্যাঁ নিয়ে এসে ওষুধ টষুধ খাওয়াইছে, তো যাক জ্বর টর ভালো হয়েছে।
জানিস বেগুন
তখন আমরাই মানে বেটির একটা জায়গা দিছি,
ওই ও দশ টাকা মরে
হুম
নির্দিষ্ট একটা জায়গা থার লেগে, কারণ বৃষ্টি আছে রোদ আছে অনেক
আছে তেলও নাই বাবা।
হুম হুম
কিছু হয় লেগে বেটির থার একটা জায়গা ব্যবস্থা করে দিছি, খাওয়ান টাওয়ান সবাই মিললে আমরা দিতাছি।
হুম হুম।
সে জানে
তখন বেটির কথা কইতে কইতে জিজ্ঞাসা করলাম, তো বেটি পাগল না ভালোই।
খবর।
তবে এখন দেখার বিষয় প্রশাসনের পক্ষ থেকে অভিযুক্ত স্বামী ও সন্তানের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়। পাশাপাশি দাবি উঠেছে মহিলাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করার। Syandan T V.